আপনাদেরকে একটা জিনিস দেখাই কিভাবে মানুষ Facebook এর অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা করে। হ্যাঁ, এই যে একটু আগে একটা নোটিফিকেশন আসছে, এই যেটা Ronald Vance doesn't recommended like this, এই যে নোটিফিকেশনটা আসছে তিরিশ মিনিট আগে। হ্যাঁ, এমনভাবে নোটিফিকেশনটা এবং এখানে যে প্রোফাইল পিকচারটা দেখলে মনে হবে নিশ্চিত এটা Facebook এর কোনো অফিসিয়াল নোটিশ, তাই না? তো দেখি ক্লিক করি কি হয়। ক্লিক করলে এই জায়গায় কেন নোটিফিকেশনটা আমার কাছে আসলো, এটা একটা কারণ আছে, তাই না? কারণ হচ্ছে যে গুড অ্যান্ড গ্যাজেটস নামে আমার একটা পেজ আছে, যে যেটাতে অলরেডি বারো হাজার ফলোয়ার আছে আমার। তো ওই পেজটাকে তারা কি করেছে, মেনশন করেছে, মেনশন করে এই মেসেজটা এখানে পোস্ট করছে তাদের টাইমলাইনে। এটা কিন্তু একটা page, not I D, zero follower, একদম নিউ অ্যাকাউন্ট। দেখেন কি লেখা, new Facebook account Ronald Vance নামে, ভিন্স, রাইট? তো এই পেজটা একটু দেখার ট্রাই করি। এদের কাজটাই হচ্ছে বিভিন্ন ধরনের পেজকে এভাবে টার্গেট করে ওই ধরনের পোস্ট করে, মেনশন করে, ফলে নোটিফিকেশন চলে যাবে। তো আমি কেন, যে কেউ যে কেউ এই ধরনের নোটিফিকেশন দেখার পর ক্লিক করলে সে দেখলে অবশ্যই সে ভয় পাবে, যে কেউ। এখানে লিখছে last warning, your fan page has received a copyright warning. বুঝেন তো ব্যাপারটা। You need to contact and confirm your page. If you do not confirm, our system will automatically block your account. Contact us for support. হ্যাঁ, you distribution dash dash. চব্বিশ ঘন্টার মধ্যে এটা করতে বলছে। যদি না করেন তাহলে কি হবে, আপনার পেজটা আনপাবলিশড বা ডিলিট করে দিবে অটোমেটিকলি। এরকম একটা আর কি ভয় ধরানোর একটা মেসেজ তারা পোস্ট করছে। তো স্বাভাবিকভাবেই যারা সতর্ক না, যারা চালাক না, আমরা যেহেতু অনলাইনে থাকি, আমাদেরকে এই ধরনের টোপ দেয়া বা বোকামি বানানোটা খুব একটা ইজি না। তো তারা স্বাভাবিক, যারা সচেতন না তারা স্বাভাবিকভাবে এখানে ক্লিক করবে, তা না হলে তো তার পেজ কী হবে, সাসপেন্ড হবে, এই ভয়ে সে ক্লিক করবে। ক্লিক করলে কি হবে দেখাই। ক্লিক করলে একটা থার্ড পার্টি ওয়েবসাইটে যাবে, যেটা দেখতে হুবহু Facebook এর মতো মনে হবে, কিন্তু সেটা facebook না, এটা মনে রাখতে হবে। কেন facebook না? দেখেন যে মিটা ভেরিফিকেশন, মিটার যে লোগোটা Facebook এর একদম সেম টু সেম। তো এটা দেখলেই যে সেটা facebook হবে এটা আপনার বিশ্বাস করা যাবে না। যারা অসচেতন, যারা জানেন না বিষয়গুলো, তারা হয়তো বা এটা মনে করেই দেন স্টেপটা ফলো করবেন, কিন্তু আমরা করব না, আমরা যারা সচেতন। কেন? কারণ এটা Facebook এর মিটা বিজনেস না। কারণ এখানে লিঙ্কটা আপনাকে খেয়াল করতে হবে, ডোমেইন নেম, এখানে লিঙ্ক পপ ডট কম। তো মিটা ভেরিফিকেশন, মিটা যে বিজনেস রয়েছে সেটাতে দেখাই আপনাদের, এই যেগুলো মিটা বিজনেসের ওয়েবসাইট, এখানে অবশ্যই থাকবে business dot Facebook dot com, এইরকম থাকবে। এবং অবশ্যই বানানটা খেয়াল দেখবেন, খেয়াল করবেন। অনেক সময় এইরকম বানানেরও এইরকম ওয়েবসাইট থাকতে পারে, দেখবেন যে সেখানে হয়তো বা বিজনেস কথাটির জায়গায় তিনটা এস দিয়ে রাখছে, অথবা ই এর জায়গায় এ দিয়ে রাখছে। দেখা যাচ্ছে বিজনেসের মতোই বানান, হুবহু ফেসবুকের মতোই বানান, কিন্তু এক্স্যাক্টলি সেটা না, ঠিক আছে? তো এইভাবে আসলে খেয়াল করতে হবে যে কোনটা রিয়েল আর কোনটা রিয়েল না। তো যদি অসচেতনভাবে একজন মানুষ ক্লিক করে তখন কি হবে? তখন দেখাই, আমি একটু ক্লিক করেই দেখাই আপনাদেরকে, ভেরিফাই your business. তারপরে যেহেতু আমার কম্পিউটারে সিকিউরিটি সিস্টেম রান করা আছে, অ্যান্টিভাইরাস আছে, আরও অ্যানাদার অনলাইনের নিরাপত্তার জন্য যত প্রকার সিকিউরিটি দরকার সবগুলো রান করা আছে। That's why দেখেন এখানে ধরে ফেলছে ডেঞ্জার সাইট, এই সাইটটি অনিরাপদ, অর্থাৎ আমার ব্রাউজারে সেটা যাইতে দিচ্ছে না, প্রোটেক্ট করতেছে। কিন্তু অনেকেই আছে যারা হয়তো বা আমার মতো এরকম সিকিউরিটি ব্যবহার করেন না, তাদের কিন্তু নর্মালি যাইতে দিবে। যাইতে দিলে কি হবে সে এতদূর পর্যন্ত নিয়ে গিয়ে দেখাই, দাঁড়ান এখানে আমি ক্লিক দিচ্ছি, অর্থাৎ আমি স্বীকার করলাম যে not dangerous দিয়েই কিন্তু ভিতরে গেলাম। কিন্তু যারা আসলে সিকিউরিটি সিস্টেম রাখেন নাই তাদের কিন্তু এত কিছু দেখাবে না, ডিরেক্টলি এই জায়গায় নিয়ে যাবে। নিয়ে গেলেই আপনি দেখতে পারবেন এখানে গিয়ে কি চাইবে। প্রথমে এরকম বিভিন্ন ধরনের অপশন চাইবে, এক দেখ একরকম দেখেন বিষয়টা ঠিক একই রকম মিটা বিজনেসের মতো, কিন্তু এটা মিটা বিজনেস না। এখানে ইউআরএলটা দেখেন, এবং আমার অ্যান্টিভাইরাস কিন্তু এখনও ওয়ার্নিং দিচ্ছেই যে এটা ডেঞ্জার সাইট। ওকে, তো এখানে দেন আপনি অবশ্যই এটা করতেন যাদের সিস্টেমে সিকিউরিটি নাই, এখানে পর্যন্ত আসতেন, এখানে দেন নেক্সট। লাস্টে কি চাইবে জানেন? আপনার phone number, email address, birth date, মানে এভরিথিং, অর্থাৎ একটা Facebook অ্যাকাউন্টের আপনার যে ইনফরমেশনগুলো সবগুলোই নিয়ে নিবে। ফলে সে দ্রুত আপনার ফেসবুকটাকে হ্যাক করতে পারবে, অর্থাৎ রিকভার করে নিবে সে আপনার হয়ে। ধরেন আমি একটা দিয়ে দিলাম ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস একটা দিয়ে দিই, মানে এরা যারা হ্যাকার এদেরকে আমরা একটু বোকা বানাই, তারা আমাদের বোকা বানাতে চাইছে, আমরাও একটা বানাই দেখি। কিন্তু আপনারা ভুলেও এই কাজটি করিবেন না, আমি যাহা করিতেছি, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে শেখানোর পারপাসে বিষয়টা দেখিয়ে দিচ্ছি যে কি হচ্ছে বিষয়টা। দেন সাবমিট করলাম। এই যে সাবমিটটা করলাম, এই ইনফরমেশনটা মূলত facebook পাইল না, পাইল কারা? হ্যাকারদের কাছে। সাথে সাথে মেইল হয়ে গেল ওই জায়গায়। এখানে আপনি যতবারই দিবেন ততবারই বলবে ভুল ইমেল অ্যাড্রেস, আর আপনি বারবার আপনি দিতে থাকবেন। সো তারা কিন্তু একবার যদি আপনি ভুল ইনফরমেশনও দেন, তারা কিন্তু কন্টিনিউয়াসলি এভাবে আপনি যখন দিলেন কন্টিনিউয়াসলি তারা কিন্তু মেসেজগুলো পাচ্ছে, সেখান থেকে আপনার ইনফরমেশনটা পেয়ে গেল, তারা রিকভার করে ফেলবে, ঠিক আছে? এই হচ্ছে ঘটনাটা।
দিয়ে দিলাম, দেখি দেন। এমনকি এটা তো এরকমই, এমন কিছু কিছু সাইট আছে যেখানে গিয়ে আপনার পাসওয়ার্ড পর্যন্ত চাইবে, আর আপনি পাসওয়ার্ডটাও মনে করেন দিয়ে দিচ্ছেন তাদেরকে এভাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এটি একটি শিক্ষণীয়মূলক ভিডিও ছিল, যাতে ফেসবুকে সহজে আপনাদের হ্যাক না হয়। এই ধরনের মেসেজ বা নোটিফিকেশন আসলে ভয় পাবার কিছুই নাই। যদি কখনো আপনার অ্যাকাউন্টে সমস্যা হয় তাহলে কি হবে, facebook এমনিতেই আপনার পেজ ব্যান করে দিবে, এত কিছু নোটিফিকেশন দিয়ে আপনাকে জানানোর তারা প্রয়োজন বোধ মনে করবে না, এতটুকু মাথায় রাখবেন, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং এখান থেকে শেখার কিছু বিষয় ছিল, যদি শিখতে পারেন তাহলে আপনাদের জন্য শুভকামনা। আর কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এরকম আরও টিপস পেতে চান কিভাবে আপনার সোশ্যাল মিডিয়াকে নিরাপদ রাখতে হয়, তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। তাহলে আরও যে যে অপশনগুলোর মাধ্যমে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো অনিরাপদ হতে পারে বা হ্যাকাররা হ্যাক করতে পারে, সেই সমস্ত ভিডিওগুলো টিপসগুলো আমি ধারাবাহিকভাবে দেওয়ার ট্রাই করব। তো ধন্যবাদ সবাইকে, টাটা, বাবাই।